প্রথম দিন স্কুলে যাওয়ার আনন্দটা যেরকম, সেরকম কিন্তু দিনটাও খুব স্পেশাল। সেটা একটুখানি বুঝতার আর সামান্য অবুঝের মাধ্যমে কিন্তু কেটে যায়। আর গুটি গুটি পায়ে, ছোট্ট ছোট্ট পায়ে প্রথম স্কুলে যাওয়ার দিনটার তোড়জোড়। হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো। আমরাও কিন্তু বেশ ভালো আছি। তো এই যে আমার ছোট্ট মিকি প্রথম দিন স্কুলে যাবে, আর কখন যে ও বড় হয়ে গেল, গুটি গুটি পায়ে এতটা বড় হয়ে গেল আমি নিজেও ভাবতে পারছি না। তো আগামী দিন ও স্কুলে যাবে, তো তারই জিনিসপত্র কেনাকাটার জন্য আমি বাজারে গিয়েছিলাম। আর বাজারে না এতটাই ভিড় ছিল, মানে কি বলবো, ঈদের জন্য হতে পারে বা কিছু উপলক্ষে তো হবেই, ভীষণ ভিড় ছিল। আর ওদের স্কুল থেকে স্ট্রিক্টলি বলা ছিল যে প্রত্যেকটা জিনিস যেন, ওরা যেহেতু একদম ছোট ক্লাসটায় নার্সারি ক্লাসে যাচ্ছে, তো ওদের প্রত্যেকটা জিনিস যেন ইজি ওপেনেবল থাকে। আর হ্যাঁ, মিকিকে কিন্তু কোনো প্লে স্কুলে দিচ্ছি না, মিকি একদম বড় স্কুলেই প্রথমে পরীক্ষা দিয়েছে। আর এতদিন ছিল মায়ের পাঠশালায়, মায়ের পাঠশালায় পড়াশোনা শেষ করে এবার সে স্কুলের গণ্ডিতে পা রাখতে চলেছে। তো তোমরা যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো না কেন, আর আপনারা যে যেখান থেকেই দেখছেন না কেন, সকলে দুহাত ভরে প্রাণ ভরে আমার ছোট্ট মিকিকে আশীর্বাদ করবেন। তো এই যে সমস্ত জিনিস কেনাকাটা করে নিয়ে চলে এসেছি, আর আমারও মনটা ভীষণ আনন্দ লাগছে, সঙ্গে আমার খুব এক্সাইটমেন্টও হচ্ছে যে ও প্রথম কালকে স্কুলে যাবে। আর ওকে কোনো প্লে স্কুলে দিইনি, একদম ও বড় স্কুলেই পরীক্ষা দিয়েছিল, তো সেখানে চান্স পাওয়াতে একদম স্টার্টিং ক্লাস নার্সারি থেকেই ও যাবে। তো এই যে টুকটাক জিনিস যেগুলো লাগে সব নিয়ে এসেছি কিনে। তো আর এখন ওদের স্কুল থেকে বলা আছে ওরা কালার ইউনিফর্মেই যাবে, আর ওদের ইউনিফর্মটা কিছুদিন পর থেকে স্টার্ট করবে, কেন ওরা একটু আগে কমফোর্টেবল হয়নি, খুবই তো ছোটো। তো এই যে দেখো bag, pencil box, tiffin box, তারপরে এরকম কটনের বড় বড় দুটো রুমাল। তো রুমালগুলো একটু অন্য ধরনের খুঁজছিলাম, আর টিফিন বক্সটাও আমি একটু মিল্টনের ছোটোর মধ্যে খুঁজছিলাম, তো ছোটো সাইজটা দোকানে দেখায়নি, তো ভাবলাম পরে অনলাইনে অর্ডার দিয়ে দেবো, এখন তো যাক আপাতত। তো এই যে দেখো, আর যেহেতু মিকির সব কিছু কালার হচ্ছে ফেভারিট কালার, সব কিছুতেই ও বলে পিঙ্ক কালার নেবে, পিঙ্ক কালার নেবে, তো সেই জন্য আমি চেষ্টা করেছি সব কিছু একটু পিঙ্কের মধ্যেই কেনার। শুধু ওয়াটার বটলটা পিঙ্ক কালারটা পেলাম না, তার জন্য দেখো ব্লু কালার নিয়ে নিয়েছি, আর বাকি সমস্ত কিছুটাই পিঙ্ক কালারের মধ্যে নেওয়ার চেষ্টা করেছি। আর এরকম দেখো কটনের মোজা নিয়ে নিয়েছি, ওদের স্কুলের সক্স কিন্তু ইউনিফর্মের সঙ্গে যখন পরবে তখন সেটা পরবে। আর টুকটাক জিনিসপত্র সমস্ত নিয়ে চলে এসেছি, bag, pencil box, tiffin box, ওর দুটো হ্যান্ডকি, তারপর ওর কালার বক্স, আর এরকম একটা I card বানিয়ে দিতে বলেছে আপাতত টেম্পোরারি, যেটাতে বাচ্চার নাম থাকবে, ছবি থাকবে, বাবার নাম, মায়ের নাম এবং বাবা মার ফোন নাম্বার সমেত যাবতীয় অ্যাড্রেস। তো পরে ওরা স্কুল থেকে I card দিয়ে দেবে। আর এরকম ওর টুকটাক কিছু পেন্সিল, রাবার, কালার বক্স নিয়ে এসেছি। আর এই যে মার্কার পেনটা দিয়ে এখন আমি সমস্ত কিছু তো নাম আর ক্লাসটা লিখে দিতে হবে, সব কিছুতে যেন নাম ক্লাস লেখা থাকে। আর তার সঙ্গে আমি একটা করে এরকম নেম প্লেটও লাগিয়ে দেবো সমস্ত জিনিসে। আর মিকি এখন একটু সমস্ত কিছু ঘাটাঘাটি করে দেখে নিচ্ছে, আর ও কিন্তু ভীষণ আনন্দ পাচ্ছে, ভীষণ এক্সাইটেড যে ও নতুন স্কুলে যাবে। তো এই যে আপাতত ওর সমস্ত জিনিস রেডি করে রেখে দিলাম কালকের জন্য, কালকের থেকে ওর নতুন জার্নি শুরু, নতুন যাত্রা শুরু। তো চলো আপাতত ভিডিওটা এখানে এন্ড করছি। তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে লাইক করে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সঙ্গে থেকে একটু ভালোবাসা দিও।